News Orbit twenty four seven চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দীর্ঘদিন ধরে আমাদের দর্শকরা তারা বলছেন যে আনাড়াতে যে কোচিং কমপ্লেক্স তৈরি হচ্ছে তার পরিস্থিতি কি, তারই লেটেস্ট আপডেট নিয়ে News Orbit twenty four seven channel আপনাদের কাছে আজ চলে এসছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি Anara coaching complex যেটি হতে চলেছে সেটির একেবারে প্রাণ কেন্দ্রে। আপনারা দেখুন যে শেড, অলরেডি শেডের কাজ প্রায় সত্তর শতাংশ সম্পূর্ণ হয়ে গেছে। এবারে এর ওপরে শুধুমাত্র টিন দিয়ে ঢেকে দেওয়া হবে। এছাড়াও আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে নিচের এই যে মেঝেতে যে কংক্রিটের কাজ, সেটিও কিন্তু অনেকটাই সম্পূর্ণ হয়ে গেছে। এই যে জায়গাটি আপনারা দেখছেন, এই জায়গাটিতেই কিন্তু পরবর্তীকালে যে কোচগুলি যে যেগুলো যেগুলোর ঠিকঠাক করতে হবে বা যেগুলোর মেরামতির প্রয়োজন থাকবে সেই সমস্ত মেরামতি করা হবে। সেই জায়গাটিতেই আমরা এখন দাঁড়িয়ে রয়েছি এবং আমরা দেখাবো যে পিট লাইন, যেটা খুব ভাইটাল, সেই পিট লাইনের অবস্থাটা কি। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রেল লাইন থাকবে দুপাশে, এখানে রেল লাইন থাকবে। আমি আর একটু পরিষ্কারভাবে দেখাচ্ছি, এই যে এখানে রেল লাইন থাকবে এবং এই যে নিচু জায়গাটা রয়েছে এখান থেকেই কিন্তু দেখা হবে কোচের ভেতরে কি আছে এবং তার মেরামতি করা হবে। এখানে আরো কিছু জিনিস আপনাদেরকে দেখাচ্ছি যে মোটামুটি একটা যে জায়গাটি এখানে রয়েছে সেখানে কোচগুলো যেগুলোকে ঠিক করতে হবে, মেনটেনেন্স করতে হবে, বিশেষ করে বড় রকমের ফল্ট যেগুলো থাকবে সেগুলোকে এখানে রাখা হবে এবং এখানে পুরোপুরি মেনটেনেন্স করার পর প্রাইমারি মেনটেনেন্স করা সম্ভব হবে। মেনটেনেন্স দু রকম হয়, একটা হচ্ছে প্রাইমারি, একটা হচ্ছে সেকেন্ডারি। তো প্রাইমারি মেনটেনেন্স করার জন্য এই জায়গাটি করা হচ্ছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনে প্রাইমারি মেনটেনেন্স করার মতো কোনো জায়গা নেই। এই প্রথম আনাড়াতে এটি হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে কাজ অনেকটাই এগিয়ে গেছে। বিশেষ করে এই যে এদিকে দেখতে পাচ্ছেন অফিস, যেটা যেখানে সমস্ত অফিসগুলো থাকবে, সেই অফিস সেটাও কিন্তু প্রায় সম্পূর্ণই হয়ে গেছে, অফিসের কাজটি প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। অন্যদিকে এই মুহূর্তে আমরা আর একটু বাইরের দিকে আপনাদেরকে দেখাবো যেদিকটাতে কাজ চলছে, কারণ ট্রেন এখানে কিভাবে নিয়ে আসা হবে, এটা তো মেন কমপ্লেক্স যেখানে কাজটা হবে, অর্থাৎ মেনটেনেন্সের কাজটা হবে। সেই মেনটেনেন্সের কাজটি করতে গেলে মেন লাইন থেকে ট্রেনগুলিকে নিয়ে আসতে হবে। তো সেই মেন লাইনের কাজ কতটা হয়েছে সেটাও আপনাদেরকে একটু আমরা দেখিয়ে দেবো। এখান থেকে আমরা এখন টুয়ার্ডস যে দিকটা দেখতে যাব সেখানে অলরেডি ব্যালেস্ট ফেলাও হয়ে গেছে। আপনারা দেখুন এখানে সমস্ত কাজ যেগুলো চলছে তা আস্তে আস্তে সম্পূর্ণতার দিকে যাচ্ছে। এটি হচ্ছে মেইন ওয়ার্কশপ, যেখানে বড় রকমের যে কোনো ট্রেনের বড় রকমের যে মেনটেনেন্স সেগুলি কিন্তু এখানে করা হবে। এবং দেখুন সামনের দিকে যে কিভাবে কাজটা এগিয়েছে, আপনারা আমি সেদিকটা দেখিয়ে দিচ্ছি। আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে এটা দিয়ে এটা দিয়ে রেল রেল লাইনটি পার হবে। এই যে এখন যেখানে গর্ত দেখতে পাচ্ছেন, এটা দিয়ে রেল লাইন পার হবে এবং তারপরে এদিকে চলে যাবে। অর্থাৎ এই যে এদিকটাতে ট্র্যাক, ট্র্যাকের দেখুন অলরেডি ব্যালাস্ট ফেলা হয়েছে, এর উপরে স্লিপার রাখা আছে, অলরেডি স্লিপারও রাখা আছে, এই স্লিপার এর উপর দেওয়া হবে। কিন্তু এই যে জায়গাটি এই মুহূর্তে আপনাদেরকে আরেকবার আমরা অন্য দিক থেকে দেখাচ্ছি, মেন যে কমপ্লেক্স, দেখুন এই যে জায়গাটি, এই জায়গাটিতে কিন্তু পুরোটাই ঢাকা থাকবে এবং এই জায়গাতে দুটো ট্র্যাক যাবে। এই যে এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে এই এখানে রেল লাইন পাতা হবে, এটা রেল লাইন পাতা হবে এবং রেল লাইনের একদম ওইখান থেকে সোজা ট্রেন এসে ঢুকে যাবে। আর এখানে হ্যাঁ দিয়ে চলে যাবে এবং এখানে সমস্ত যে কোচগুলো সেগুলো রাখা হবে, তার নিচ থেকেও দেখা সম্ভব হবে, ওপর থেকেও দেখা সম্ভব হবে এবং এর মেনটেনেন্স করা সম্ভব হবে। আপনারা দেখতে পাচ্ছি বাঁদিকে যেটা বললাম যে অফিস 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 বিল্ডিং যেটা, সেটা প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, এমনকি রং পর্যন্ত হয়ে গেছে। এখনো পর্যন্ত এখানে কর্মীরা কেউ আসেননি, কারণ যতক্ষণ না সম্পূর্ণ হয়ে যাচ্ছে কাজ ততক্ষণ তো মেনটেনেন্সে যে কর্মীরা থাকবেন তারা আসবেন না। আবার অন্য দিকটা আমরা দেখাচ্ছি, দেখুন এদিকেও ইটের যে গাঁথনি সেটির কাজ চলছে, অর্থাৎ এই জায়গাটা পুরোটাই ঢাকা হবে, এই জায়গাটা পুরোটাই ঢাকা হবে এবং ইটের কাজ চলছে, এগুলোতে জানালা থাকবে। আর অল্প কিছুদিনের মধ্যেই যে লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে সেই লক্ষ্যমাত্রা হচ্ছে thirty first December thirty first March এই বছরের দু হাজার ছাব্বিশ সালের থার্টি ফার্স্ট মার্চ এই লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে এটিকে চালু করার জন্য। তবে যা দেখতে পাচ্ছি তাতে এই সময়ের মধ্যে চালু করাটা খুব একটা সম্ভবপর বলে মনে হচ্ছে না। তবে এই বছরই অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যেটি চালু হয়ে যাবে তাতে কোনো সন্দেহ নেই। যদিও রেল সূত্রে যা খবর তাতে তারা যুদ্ধকালীন ভিত্তিতে দরকারে কাজ করেও অন্তত এখানে চালু করে দেবেন এই এই যে মেনটেন্যান্স ডিপো যেটি হচ্ছে আপাতত মেমু, এখানে আপাতত বারো কোচের মেমুর মেনটেন্যান্স এখানে হবে। পরবর্তীকালে এটা ফার্স্ট স্টেজ চলছে, দুটি স্টেজে কাজ চলছে, ফার্স্ট স্টেজের কাজ চলছে এবং পরবর্তীকালে এখানে যেটা হবে সেটা হচ্ছে প্যাসেঞ্জার কোচ যেগুলো রয়েছে বা এক্সপ্রেস কোচ, এলএইচবি কোচ, এইগুলোর মেনটেনেন্সও হবে। এবং এগুলির মেনটেনেন্স যখন থেকে শুরু হয়ে যাবে তখন পুরুলিয়ার জন্য, শুধুমাত্র পুরুলিয়া নয়, দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের জন্য একটা বিরাট বড় ব্যাপার হয়ে যাবে। কারণ আদ্রা ডিভিশনে সেভাবে কোনো মেনটেনেন্স ডিপো নেই, শুধুমাত্র খড়গপুরের ওপর নির্ভরশীল হয়ে রয়েছে আদ্রা ডিভিশন। এখানে যখনই এই কোচিং কমপ্লেক্স চালু হয়ে যাবে, সেকেন্ড পর্যায়ের কাজটি যখন সম্পূর্ণ হয়ে যাবে, তখন আদ্রা ডিভিশনের নিজস্ব কোচিং কমপ্লেক্স হয়ে যাবে। এবং এই যে আমাদের দর্শকরা যারা বারে বারে বলেন যে কেন নতুন ট্রেন আসছে না, কেন নতুন ট্রেন দেওয়া যাচ্ছে না, এই সমস্যাটা সমাধান হবে। কারণ আদ্রা ডিভিশন তার নিজস্ব কোনো ট্রেন নেই, অন্য ডিভিশনের ট্রেন এখানে আসে, তারা শুধুমাত্র পরিচালনা করে থাকে। এবার তার নিজস্ব কোচিং কমপ্লেক্স হয়ে গেলেই নিজে নিজেই ট্রেন দেওয়া সম্ভব হবে, তার মেনটেন্যান্সও এখানে করা সম্ভব হবে। News Orbit twenty four seven channel আপনাদের কাছে নিয়ে আসছে সমস্ত তথ্য, আপনারা দেখতে থাকুন News Orbit twenty four seven এবং যাবতীয় তথ্য আমরা আপনাদের কাছে তুলে ধরছি। যে কাজ চলছে, যে উন্নয়নমূলক কাজ চলছে, অনেক কাজ চলছে, সেই সমস্ত আপনাদের যেরকম যেরকম আমরা কমেন্ট পাচ্ছি সেই মতো আমরাও দেখানোর চেষ্টা করছি। এই আনাড়ার যে কোচিং কমপ্লেক্স সেটির কাজ অনেকটাই হয়েছে, আশা করি কয়েক মাসের মধ্যেই আপনারা আরও অনেক বেশি ডেভেলপমেন্ট দেখতে পাবেন। রেল লাইনও এখানে পেতে দেওয়া হবে, সেই প্রত্যাশাও রয়েছে খুব অল্প সময়ের মধ্যে। আপনারা এই চ্যানেলকে আরও বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং যারা যারা এই চ্যানেলকে দেখছেন, বিশেষ করে ফেসবুকে আমাদের যে নিউজ অরবিট পেজ রয়েছে সেখানে ফলো করুন।